বন্ধুর মায়ের সঙ্গে অবৈধ সম্পর্ক যুবকের, অবশেষে নিজেকেই শেষ করে দিল। মাত্র কয়েকদিন আগে সারা রাজ্যে ভাগ্নের প্রেমের হারা হয়ে ভাগ্নের সঙ্গে পালিয়ে যাওয়ার ঘটনা প্রকাশ্যে আসতেই সামাজিক মাধ্যমে তোলপাড় হয়েছে। তার কিছুদিন পর এক গৃহবধূ তার স্বামীর সঙ্গে তার ভালো বান্ধবীকে হাতে নাতে হোটেলে ধরে ফেলে। এই ঘটনাটি ঘটেছিল খোয়াইয়ে। রেশ না কাটতে না কাটতেই এবার প্রকাশ্যে এলো বন্ধুর মায়ের সঙ্গে বন্ধুর অবৈধ সম্পর্ক। চাঞ্চল্যকর কাণ্ডটি ঘটেছে চরিলামের চ্যাটার্জি কলোনিতে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এই আত্মহনন? মৃত্যুর পূর্বে যুবকটি সামাজিক মাধ্যমে লিখে গেছে সে যে ভুল করেছে তা পরবর্তীতে তা বুঝতে পারে। কারণ বন্ধুর মায়ের সঙ্গে সম্পর্ক থেকে সে বেরিয়ে আসতে চাইছিল, কিন্তু বন্ধুর মা তাকে বারবার ব্ল্যাকমেলিং করার চেষ্টা করে। চরিলামের চ্যাটার্জি কলোনিতে এক জনযুবকের আত্মঘাতী সিদ্ধান্তে তোলপাড় গোটা এলাকা। সূত্রে জানা গেছে, এক বন্ধুর মায়ের সঙ্গে গোপনে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে ওই যুবক। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ভুল বুঝতে পেরে সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চেয়েছিল সে। তবে সম্পর্ক ছাড়তে চাইলেও বন্ধুর মা মেসেজ ও ব্যক্তিগত ছবির হুমকি দিয়ে ব্ল্যাকমেল করতে থাকেন বলেই অভিযোগ। এই মানসিক চাপে ভেঙে পড়ে যুবক। শেষমেশ সবকিছু ফেসবুকে প্রকাশ করে অনুশোচনার বার্তা দিয়ে আত্মহননের পথ বেছে নেয় সে। ফেসবুক পোস্টে বন্ধুর প্রতি দুঃখ প্রকাশ করেও নিজের মানসিক যন্ত্রণার বর্ণনা দিয়েছে এই যুবক। প্রশ্ন হচ্ছে, কেন এই চরম অবক্ষয়? কোন দিকে যাচ্ছে এই সমাজ? কি বলছেন যুবকের পরিবারের সদস্য, শুনুন। Bureau report, Tripura public opinion news.
আচ্ছা, ওনার নাম কি?
ওনার নাম প্রসেনজিৎ শীল।
প্রসেনজিৎ শীল। কি করতো হ্যাঁ পেশায়?
সাহিত্য অন্য কলেজ কমপ্লিট করছে। কলেজ কমপ্লিট করার পরে রাবার গাছ কাটতো।
অবৈধ সম্পর্ক আসলে আপনারা কিভাবে বুঝতে পারছেন?
আজকে রাত্রে ইয়া মোবাইলের ফটো দেখে বুঝি আর কি।
কার লগে আসলো অবৈধ সম্পর্কটা জানতে পারছেন না?
প্রদীপ পালের বউ আর কি, প্রদীপ পালের বউর লগে।
কালকে রাতে কটার সময় হয়েছে ঘটনাটা?
কালকে রাত্রে মারা গেছে 10টা 11টা মনে হয় অনুমান, আমি এটা ঠিক করতে পারি।
কি হয়েছিল কালকে এর সঙ্গে অ্যাকচুয়ালি?
এর সঙ্গে কালকে তো তারা বাড়িতেই আসিল 10টা পর্যন্ত। 10টা পর্যন্ত থাকার পরে তো আমার ভাই আবার ওই বাজারে একটা ইয়া আছে, দোকানদারি করে, তো পাহারা দিতে যাবো, তার ফোন করে আনছে। আনানোর পরে কইছে যে ইয়া বাটা খাইতো, তো এই জায়গাতে একটু কথা কাটাকাটি হয়েছে। তারা ভাবছে এত দেরি করে এস করে তারা বাড়ি থেকে, তারপরে এই করবো এই করবো এটা করছে কইছে। তারপরে তারা বাড়ি থেকে ওই মহিলার ছেলে আইছে, ছেলেরা ডাহাই আনছে, আর ছেলেরার জেডা আইছে, সায়ন পাল আর দিলীপ। পরবর্তী সময় থানা গেছে, থানার পরে থানা যাইছে, থানা তারা সহকারে আইনা বিশ্রাম হসপিটাল লয়ে এসে।
এখন আপনি কি চাইতেছেন আপনার
আমরা চাইতেছি এটা সুষ্ঠু বিচার যাতে।